আপনারা এখন দর্শন করছেন গুলশান বনানী সার্বজনীন পূজা মণ্ডপের শ্রী শ্রী Durgapuja দুই হাজার পঁচিশ। আপনাদের সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন গুলশান বনানী পূজা মণ্ডপটি বাঁশ ও বেতের অসাধারণ কারুকার্যে নির্মাণ করা হয়েছে। বাংলাদেশের ঢাকার অন্যতম বৃহৎ শ্রী শ্রী দুর্গা মায়ের সেট এটি। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের অসাধারণ বিগ্রহ, দেখলেই যেন মনটা শীতল হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দ চলে এসেছেন মায়ের মন্দিরে। বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এবছর শ্রী শ্রী Durgapuja দেখতে এসেছেন অসংখ্য সনাতনী ভক্তবৃন্দ। এবছর জগতজননী ত্রিনয়নী মা দুর্গা মর্তলোকে এসেছেন হাতিতে করে, মা ফিরবেনও হাতিতে করে। তাই ধনধান্যে পুষ্পে ভরে উঠবে এই বসুন্ধরা। আপনারা সকলেই ভালো থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে বিশ্বের দূর দূরান্তে থাকা সকল সনাতনী ভক্তবৃন্দ দুর্গা মায়ের এই অপূর্ব প্রতিমা সেটটি দেখতে পারবেন। সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।